এই পৃথিবীতে যদি আপনি কাউকে ভগবান সমতুল্য বলতে পারেন তাহলে ওরা হলেন আপনার মাতা এবং পিতা। আর আমাদের সমাজে এমন অনেক ছেলেমেয়েরা রয়েছেন যারা নিজের মা বাবাকে মারধর করেন, যারা নিজের মা বাবাকে গালিগালাজ করেন বা অকথ্য ভাষায় খুব বেশি কিন্তু গালিগালাজ করেন বা তাদের অপমান করেন। অনেক এমন ছেলে মেয়ে রয়েছেন যারা মা বাবার উপর হাত অবধি কিন্তু তুলেন। দেখুন, এই যে যারা এই অপরাধগুলো করছে, আসলে তাদের গতিটা কি হবে বা তাদের পরিণতিটা কি হবে? আমরা এটা বলে থাকি বা আমাদের শাস্ত্র বলে যে আপনি যে কর্ম করবেন সে কর্ম অনুযায়ী আপনি ফল পাবেন। তো সন্তান বা ছেলে বা মেয়ে মা বাবাকে অপমান করছে, হয়তো সেটা মা বাবার পূর্বে অর্জিত কোনো একটা ফল, যার জন্য তারা এই অপমানটা পাচ্ছেন। তবে সন্তান যেটা করছে সেটাও তো ঠিক নয়, সেটাও তো অপরাধ। তার জন্য কি সন্তানের কোনো শাস্তি হবে না? না, আসলে বর্তমানে এমন দেখা যাচ্ছে যে মা বাবারা সন্তানকে সেই রকম শিক্ষা শিক্ষিত করে তুলতে পারছেন না, এটাও একটা কারণ। দ্বিতীয় হলো আপনার কর্ম, অবশ্যই আপনার কর্মফল আপনি কিন্তু সেটা পাচ্ছেন। এই যে বিষয়টা যে মা বাবার উপর যদি কেউ অকথ্য নির্যাতন করে, গালাগালি করে, তাহলে কেন এটা হয় বা সন্তান যারা রয়েছেন তাদের পরিণতি কি হবে, এই বিষয়ে আমাদের মহারাজজি premananda Maharaj জি কি বলেন, চলুন বন্ধুরা আমরা একটু শুনে নেই।
दुर्गति उसकी तो होगी। अगर अपने माता पिता को दंड दे रहा है तो माता पिता अपने पूर्व कर्म को भोग रहे हैं और वो नया कर्म कर रहा है, अपने माता पिता को धर्म विरुद्ध आचरण करके दुख दे रहा है तो उसकी दुर्गति तो होगी। समझ पा रहे? भगवान से प्रार्थना करो कि उसकी बुद्धि शुद्ध हो, नाम जप करके उसको दीजिए, दो माला चार माला नाम जप कीजिए और भगवान से प्रार्थना करके उसको दीजिए, उसकी बुद्धि शुद्ध हो जाए तो वो अपराध काय को करेगा। नाम जप करें, नाम जप से बुद्धि शुद्ध हो जाएगी, शुद्ध बुद्धि से अपराध नहीं होते। हमको पक्की बात पता है। जब तक नाम जप ठीक से नहीं करोगे तो बुद्धि अपवित्र रहेगी, अपवित्र बुद्धि में दूसरों का अपमान, दूसरों की हिंसा, दूसरों का दुख ये बना रहता है। माला चलाना कोई खास बात नहीं, भजन करना खास बात है। माला में अंगुली घूम रही है और जबान में नाम जप नहीं चल रहा, मन नहीं लग रहा, उसका कोई महत्व थोड़ी, अंगुली चलाने से थोड़ी कोई महत्व है। अंगुली चलाओ या ना चलाओ, तुम्हारा मन भगवान के चिंतन में लगना चाहिए तो परिवर्तन होगा।
তো দেখুন, হতে পারে সেটা আপনার পূর্বে অর্জিত ফল যে আপনি এমন কোনো অপরাধ করেছেন যার জন্য এবার মাতা পিতা হয় আপনার পুত্র এবং কন্যা হাত থেকে এমন কথা শুনছেন। বা হয়তো দেখুন এই যে সন্তানটা যা করছে তার সে নূতন কর্ম করছে, তাই সে পাপ কাজ করছে, খারাপ কাজ করছে এবং তার ফল সে কিন্তু অবশ্যই পেয়ে যাবে। আপনারা একটা জিনিস কখনো ভুলবেন না, যে যা করছেন তার ফল আপনি যদি ভালো করেন না ভালো ফল পাবেন, খারাপ করলে খারাপ ফল অবশ্যই পাবেন। হয়তো সামনে একটু আপনার মনে হতে পারে যে এই লোকটা ভালো কাজ করে কিন্তু এই লোকটা খুব বেশি কষ্ট পাচ্ছে, বা এই লোকটা খারাপ কাজ করে এই লোকটা খুব বেশি ভালো আছে, কিন্তু একটা সময় পরে অবশ্যই আপনি দেখবেন যে সেই খারাপ কাজের ফল খারাপই হবে আর ভালো কাজের ফল কিন্তু ভালোই হবে। মাতা পিতা অবশ্যই ঈশ্বর তুল্য। প্রত্যেক মাতা পিতাকে আমি অবশ্যই বলবো যে আপনারা অবশ্যই আপনাদের সন্তানকে বোঝা উচিত এবং তাকে ন্যূনতম যতখানি শিক্ষা দিতে পারেন চেষ্টা করাটা অবশ্যই প্রয়োজন এবং সন্তানদেরও সেটা দায়িত্ব থাকা প্রয়োজন যে মাতা-পিতার উপর এরকম অকথ্য কথন, মারধর এগুলো সবথেকে বেশি নিন্দনীয়। যে আপনাকে জন্ম দিল, যে আপনাকে এই পৃথিবীতে আনলো, যে আপনাকে পৃথিবীর আলো বাতাস দেখালো, যে আপনাকে ছোটবেলা আপনার হাত ধরে আপনাকে যে যে মাতা পিতারা বড় করলো, নিজের স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে যে আপনার স্বপ্ন পূরণের পিছে যখন রাত্র রাত্র যে কাজ করছে, সেই মাতা পিতাকে আপনি এভাবে বলতে পারেন না কখনো। এটা অবশ্যই আমাদের খেয়াল রাখা খুব বেশি প্রয়োজন। তাহলেই আমাদের সমাজ সুন্দর হবে, তাহলেই আমরা বলতে পারবো যে হ্যাঁ, সত্যিই আমরা মানুষ হয়ে আমরা সভ্য।